জানেন কি, মেয়েরা সমাজে সব জায়গায় অবহেলিত। মেয়েদের না স্থানীয় কোনো বাড়ি হয় না। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি, বাবার বাড়ি বাবার বাড়ি, নিজস্ব কোনো বাড়ি হয় না। তো যাই হোক, সমাজে প্রতিটা মেয়েরই বর্তমানে মনে করি নিজের পরিচয়টা তুলে ধরা দরকার, কারণ অন্যের উপরে নির্ভর না করে নিজে কিছু করা উচিত। শীত চলে এসেছে, তো কম্বল নামিয়ে ফেলেছি। ঢাকা তেমন একটা শীত পড়ে না, কিন্তু এখন দেখতেছি ভালোই ঠান্ডা পড়তেছে, তাই কম্বল নামিয়েছি। দুইটা নামিয়েছি, কারণ আমার দুইটা রুম, দুইটা কম্বল তো লাগবেই। তো দুইটা কম্বল আমি ছাদে রোদ দিব, ঠিক আছে? দেখি ছাদে রোদ দিব, কারণ একটু কম্বল ঘরের ভিতরে থাকলে কেমন একটা গন্ধ গন্ধ ভাব নেয়, তাই একটু রোদ দিলে কম্বলটা ভালো লাগে। আমি ঢাকা থাকি, তো শীত তেমন একটা বুঝি না, কারণ নভেম্বর মাস প্রায় শেষ, এখন ডিসেম্বর মাস শুরু হয়ে যাবে। এখন দেখে হালকা হালকা ভালোই শীত পড়তেছে। আর গ্রামে তো অলরেডি অনেক শীত পড়ে গেছে, গ্রামে ফোন দিলেই বলে অনেক শীত লাগে। তো কি আর করব, আমি কম্বলগুলো নিয়ে ছাদে চলে গেছি, কারণ অনেকদিন রুমে থাকলে কম্বল থেকে কেমন একটা বাবসা গন্ধ লাগে, সেটা না ভালো লাগে না। তো একটু রোদ দিলে ওই গন্ধটা চলে যায়। তো আমি এখানে ছাদে গেছি, কোথাও জায়গা পাচ্ছি না কোথায় কম্বল দিব। তো এখানে আমি গাছ লাগানো ছিল, সেই গাছের ঝোপার ভিতরে, আমরা ঝোপা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে বলবেন। তো ঝোপার ভিতরে আমি কম্বলগুলো রোদ দিয়েছি। তো লোকেশন এত ভালো লাগতেছিল, হালকা হালকা রৌদ্র, মনে হচ্ছে গ্রামের একটা ফিল নিচ্ছি, এত ভালো লাগতেছিল। আর দুপুরবেলা হয় নাই, প্রায় 10টা বাজছে, 10টার ভিতরেই এত সুন্দর রোদ উঠছে আজকে। আর রোদটা মনে চাচ্ছিল না যে বাসার ভিতরে আসি, কারণ বাসায় তো কোনো রৌদ্র পাই না। তো শীতের রৌদ্রটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে। আর গ্রামের সিনগুলো খুব মিস করি, মনে চায় গ্রামে চলে যায়, সেই শীতের আমেজ, সকালবেলা উঠে চা বিস্কিট দিয়ে খাবো, তারপর রুটি পরোটা ভাজি দিয়ে খাবো, সেটা আর মিস করি খুব গ্রামের খাবারগুলো। তো ঢাকা পাই, ঢাকা অনেক খাবার খাই, কিন্তু ঢাকা সেই মজাটা বা সেই অনুভূতিটা পাই না। তো এখানে খুব সুন্দর কিছু গাছ আছে ছাদে লাগানো, আমার খুব ভালো লাগতেছে। আর এখানে সার বানানো হচ্ছে গাছে দেওয়ার জন্য, গোবর দিয়ে তারপর অনেক ধরনের মিশ্রণ দিয়ে সার বানানো হচ্ছে, তো অনেক ধরনের। আর এখানে আমার গাছে দেখছেন কত সুন্দর ডালিম হয়েছে, অনেক ভালো লাগতাছে। উফ, আমার মনে চাচ্ছিল ডালিমগুলো ছিঁড়ে নিয়ে আসি, কিন্তু না, গাছের জিনিস গাছই ভালো লাগে। কিন্তু তারপরও ডালিম না এখনো বাতি হয়নি। তো আমি চলে যাচ্ছি আমার নিচে অনেক সুন্দর অনেক গাছ লাগানো আছে, সেই গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সুন্দর গাছ। তো আরেকদিন এই নিচতলা পাঁচতলা যেই থাকে উনি ওই জায়গায় তালা মারা রাখছে, তাই ওই গাছগুলো দেখাইতে পারিনি। তো অবশ্যই নেক্সট টাইমে অবশ্যই গাছগুলো দেখাবো। তো এখানে কি সুন্দর জাম্বুরা ধরেছে জাম্বুরা গাছে, আর এত ভালো লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, কি নেক্সট ভিডিও নিয়ে হাজির হব বন্ধুরা। তো আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।